আর সর্বনিম্ন অবস্থা হচ্ছে ইমাতাতুল আযা আনিত তরিকি, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা। ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ, লজ্জা নাই ঈমান নাই, লজ্জা নাই যা ইচ্ছা তা করতে পারো। وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم المسلم মানে আল মুসলিমুল হাকিকিয়্যু, প্রকৃত মুসলিম সে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান এবং হাত থেকে মুসলিম নিরাপদ থাকে। ওয়াল মুহাজির, এবং প্রকৃত হিজরতকারী সে, মান হাজারা, যে হিজরত করে, মা নাহাল্লাহু আন, আল্লাহ যা থেকে বারণ করেছেন তা থেকে। এরপরে ওয়ান আনাসিন, আনাসকে চিনেন কে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম।
এই যে আমার শিষ্য, চিনতে পেরেছেন? রাসূলের 10 বছরের খাদেম। কয় বছরের? তাহলে সবচেয়ে বড় খাদেম কে? আপনি বলেন। আপনি? আপনি? মাশাআল্লাহ। তবে আপনাদের সাথে আমি একমত নই। এই ছেলেটা 10 পারার হাফেজ, সম্মান কম নাকি বেশি? এখন 10 পারার হাফেজ মর্যাদা বেশি, ওই ছেলে যে ফুল কোরআনের হাফেজ। আনাস তো 10 বছর খেদমত করেছেন, আবু বকর তো সারা জীবনে খেদমত করেছেন। বোঝাতে পারছি না মনে হয়। ছোট বাচ্চা আনাস, একেবারে ছোট, তাকে নিয়ে এসেছেন তার মা, ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমতে দিয়ে গেলাম, সে আপনার খেদমত করবে। 10 বছর রাসূল জীবিত ছিলেন, 10 বছর খেদমত করেছেন। এজন্য বলা হয় 10 বছরের খাদেম উপাধি আলহামদুলিল্লাহ অনেক উপরের, 10 বছর একটা দুইটা দিন না, এবং এর কারণে তার মর্যাদা অনেক বেশি। কিন্তু যেই সাহাবীরা সারা জীবন খেদমত করেছেন, 10 পারা হাফেজের চেয়ে 30 পারা হাফেজের মর্যাদা কম নাকি বেশি? তো এর আগে তো আপনারা বললেন আনাসই।